নামাজ, এই শবে কদরের যে নামাজগুলো আমরা অনেকেই জানি যে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দশ বার করে পড়া লাগে, এটা কিন্তু কোনো হাদিসে নেই।
নামাজ, এই শবে কদরের যে নামাজগুলো আমরা অনেকেই জানি যে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দশ বার করে পড়া লাগে, এটা কিন্তু কোনো হাদিস।
চলুন আজকে আমরা আমাদের জীবনের সবচেয়ে দামি আমল একটা শিখে নেই, যে আমলটা আমার দুনিয়াতেও কাজে লাগবে, আমার আখিরাতেও কাজে লাগবে।
তাদের কান্না থামবে না, চোখে যদি পানি না থাকে চোখ দিয়ে রক্ত বের হবে। তার ভেতরে এক নম্বরে কাফের, দুই নম্বরে মুশরিক, তিন নম্বরে মুনাফিক, চার নম্বরে বেদাতি যারা, আর পাঁচ নম্বরে যারা হারামখোর।
কাফের, দুই নম্বরে মুশরিক, তিন নম্বরে মুনাফিক, চার নম্বরে বেদাতি যারা, আর পাঁচ নম্বরে যারা হারামখোর।
আল্লাহ এই পাঁচ প্রকার মানুষ থেকে আমাদের যেন হেফাজত করেন, জোরে বলেন আমিন।
মানুষ থেকে আমাদের যেন হেফাজত করে, বলেন আমিন।
আমরা চার নাম্বার যে বিষয়টা, এটা নিয়ে আলোচনা করব, বেদাত।
চার নম্বর যে বিষয়টা, এটা নিয়ে আলোচনা করব, বেদাত।
ইসলামের মধ্যে নতুন কিছু আপনি প্রবেশ করাতে পারবেন না, ইসলাম পরিপূর্ণ।
ইসলামের মধ্যে নতুন কিছু আপনি প্রবেশ করাতে পারবেন না, ইসলাম পরিপূর্ণ।
কিয়ামত পর্যন্ত ইসলামে কিছু দিতেও পারবেন না, এখান থেকে কিছু কাটছাট করে বাদও দিতে পারবেন না।
কিয়ামত পর্যন্ত ইসলামে কিছু দিতেও পারবেন না, এখান থেকে কিছু কাটছাট করে বাদও দিতে পারবেন না, সে ক্ষমতা কাউকে আল্লাহ এখন আর দেয়নি।
সে ক্ষমতা কাউকে আল্লাহ এখন আর দেয়নি। এবার আসেন একটা একটা করে যে ইবাদত আমরা দেখি।
এবার আসে একটা করে যে ইবাদত আমরা দেখি, নামাজ।
নামাজ, নামাজ এই শবে কদরের যে নামাজগুলো আমরা অনেকেই জানি যে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দশ বার করে পড়া লাগে, এটা কিন্তু কোনো হাদিসে নেই।
নামাজ, এই শবে কদরের যে নামাজগুলো আমরা অনেকেই জানি যে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দশ বার করে পড়া লাগে, এটা কিন্তু কোনো হাদিস।
এই রাতগুলোর ভেতরে কেউ যদি আল্লাহর ইবাদত করে যেভাবে আল্লাহ করতে দিয়েছেন, ইবাদত মানে আপনি মসজিদে আসবেন, নামাজে দাঁড়িয়ে আছেন, একেবারে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দিয়ে নামাজ পড়েই যাচ্ছে, না, এটা নিয়ম না।
এই রাতগুলোর ভেতরে কেউ যদি আল্লাহর ইবাদত করে যেভাবে আল্লাহ করতে দিয়েছেন, ইবাদত মানে আপনি মসজিদে আসবেন, নামাজে দাঁড়িয়ে আছেন, একেবারে সূরা কদর দিয়ে আর সূরা ইখলাস দিয়ে নামাজ পড়েই যাচ্ছে না, এটা নিয়ম।
হাদিসের বর্ণনা যেটা আমরা পড়েছিলাম, হাদিস মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
হাদিসের বর্ণনা যেটা আমরা পড়েছিলাম, হাদিস মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, নবীজি বলেন, হে আমার উম্মতেরা, যে ব্যক্তি শবে কদরে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে ঈমান এবং চেতনা নিয়ে, ইহতিসাব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চেতনা নিয়ে, হুঁশ নিয়ে, খেয়াল করে।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, নবীজি বলেন, হে আমার উম্মতেরা, যে ব্যক্তি শবে কদরে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে ঈমান এবং চেতনা নিয়ে, ইহতিসাব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চেতনা নিয়ে, হুঁশ নিয়ে, খেয়াল করে।
আমাদের অধিকাংশ ইবাদতগুলো কিন্তু চেতনা নিয়ে হয় না, ইবাদত করেই যাচ্ছে, ও যে কয় রাকাত পড়ে, নামাজের ভেতরে কি পড়ে, নামাজে বললো যা ওগুলো করা লাগবে, এগুলোর কোনো হিসাব নেই।
আমাদের অধিকাংশ ইবাদতগুলো কিন্তু চেতনা নিয়ে হয় না, ইবাদত করেই যাচ্ছে, ও যে কয় রাকাত পড়ে, নামাজের ভেতরে কি পড়ে, নামাজে বললো যা ওগুলো করা লাগবে, এগুলোর কোনো হিসাব নেই।
ও মনে করছে শুধু রাকাত বাড়ানো লাগবে।
মনে করছে শুধু রাকাত বাড়ানো লাগবে।
যে সকালবেলা আবার অনেকে গল্প করে যে আমার চল্লিশ রাকাত, আমার একশো রাকাত।
সকালবেলা আবার অনেকে গল্প করে যে আমার চল্লিশ রাকাত, আমার একশো রাকাত।
তো রাকাত বেশি হওয়ার কোনো কথা হাদিসে আছে?
রাকাত বেশি হওয়ার কোনো কথা হাদিসে আছে?
আপনার নামাজটা সুন্দর হচ্ছে কিনা এবং নামাজের ওই শিক্ষাগুলো আপনি পরিবারে সমাজে কায়েম করেন কিনা, এইটা আল্লাহ দেখতে চায়।
আপনার নামাজটা সুন্দর হচ্ছে কিনা এবং নামাজের ওই শিক্ষাগুলো আপনি পরিবারে সমাজে কায়েম করেন কিনা, এইটা আল্লাহ দেখতে চায়।
তাই এর নাম হচ্ছে ইহতিসাব।
এর নাম হচ্ছে ইহতিসাব।
তারা হিসাব নিকাশ করে, চেতনা নিয়ে, হুঁশ নিয়ে যারা আল্লাহর ইবাদত করে।
হিসাব নিকাশ করে, চেতনা নিয়ে, হুঁশ নিয়ে যারা আল্লাহর ইবাদত করে।
আমি কি কথা বোঝাতে পারলাম?
কথা বোঝাতে পারলাম?
যারা চেতনা নিয়ে, হুঁশ নিয়ে এবং চিন্তা ভাবনা করে আল্লাহর ইবাদত করে, এই মানুষগুলোর জন্য নবীজি বলেন মা তাকদ্দামা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
যারা চেতনা নিয়ে, হুঁশ নিয়ে চিন্তা ভাবনা করে আল্লাহর ইবাদত করে, এই মানুষগুলোর জন্য নবীজি বলেন মা তাকদ্দামা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
গফিরা এটা মজারে, এই এটা মজুর।
গফিরা এটা মজারে, এটা মজুর।
নবীজি বলেন তাকে আল্লাহ মাফ করে দিয়েছে।
নবীজি বলেন তাকে আল্লাহ মাফ করে দিয়েছে।
মাফ করে দেবে না দিয়েছে?
মাফ করে দেবে না দিয়েছে?
দিয়েছে এই শব্দটার অর্থ গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, তার আগে এবং পরের যত অপরাধ ছিল শুধু হক বলে ইবাদতটা বাদ দিয়ে আল্লাহ সব মাফ করে দিয়েছে।
দিয়েছে এই শব্দটার অর্থ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগে এবং পরের যত অপরাধ ছিল শুধু হক বলে ইবাদতটা বাদ দিয়ে আল্লাহ সব মাফ করে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে শবে কদরের মর্যাদা বুঝলাম যে এ রাতে যদি কেউ ইবাদত বন্দিগি করে হুঁশ নিয়ে, চেতনা নিয়ে এবং জানাশোনা জ্ঞান নিয়ে যে আমি কি করছি, এই চেতনা নিয়ে যদি ইবাদত করতে পারে, ওর আগে এবং পেছনের যত অপরাধ ছিল শুধু হক করে ইবাদত বাদ দিয়ে আল্লাহ সব মাফ করে দেবে না দিয়েছে?
শবে কদরের মর্যাদা বুঝলাম যে রাতে যদি কেউ ইবাদত বন্দেগী করে হুঁশ নিয়ে, চেতনা নিয়ে এবং জানাশোনা জ্ঞান নিয়ে যে আমি কি করছি, এই চেতনা নিয়ে যদি ইবাদত করতে পারে ওর আগে এবং পেছনের যত অপরাধ ছিল শুধু হক বলে ইবাদত বাদ দিয়ে আল্লাহ সব মাফ করে দেবে না দিয়েছে?
বলেন, আরো জোরে বলেন, দিয়েছে।
বলেন, আরো জোরে বলেন, দিয়েছে।